নমস্কার প্রিয় বন্ধুরা, আমি এখন শ্রীমদ্ভাগবত পাঠ করব। যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে রাধে রাধে, সবাইকে আমার প্রণাম, সবাই প্রণাম গ্রহণ করবেন। প্রিয় বন্ধুরা, আমি এখন ভাগবত পাঠ শুরু করছি। নমস্কার। আজকে আমি পাঠ করব ত্রিদশ অধ্যায়, গোপী দিগের শ্রীকৃষ্ণ অন্বেষণ। শুকদেব বলে শুন ভারত রাজন, ভাবে কৃষ্ণ প্রভু হন দর্শন। ক্ষণ পরে গোপী সবে মনেতে ভাবিল, নাহি হেরি প্রাণেশ্বর শ্রীহরি উঠিল। চারিদিকে গোপী সবে করে নিরক্ষণ, কোন স্থানে নাহি দেখে শ্রীকৃষ্ণে তখন। কৃষ্ণ অধর্ষণে সবে আকুল অন্তর, অনুতাপ করে কথ হইয়া কাতর। যূতপতি হেতু যথা বনের হরিণী, কৃষ্ণের কারণে ত্রথা বজের গোপিনী। ক্ষণ দর্শনে যারা হারায় জীবন, কৃষ্ণ প্রাণ গোপী কৃষ্ণে করে অন্বেষণ। নাহিরি শেষ নন্দসুতে উন্মত্তের প্রায়, ক্ষণে ক্ষণে তার তা সবার বিক্রম জন্মায়। সকলে আকুল হয়ে কৃষ্ণের চরণে, সকলে আকুল হয়ে কৃষ্ণের কারণ। কৃষ্ণরূপ রাশি কেহ না ভুলে কখন। কৃষ্ণ দেখিবারে আসে আনন্দ অন্তর, কোথা হরি বলি সবে হইল কাতর। সে রূপ নানা দর্শনে সকলেয়, না শুনি সে বাণী গোপী হইল বিকল। হরে কৃষ্ণ। হরির কারণে সবে হয়ে উন্মাদিনী, পাইল বেদনা মনে যতেক গোপিনী। কেহ উচ্চারণ করি গীত আরম্ভিল, হরি অন্বেষণে হেতু সকলে আইল। নিবিড় কানন মাঝে করিল গমন, বনে বনে ধায় সবে করে কৃষ্ণের কারণ। কোন স্থানে নন্দসুতে না করে দর্শন, বৃক্ষগণে জিজ্ঞাসিল পাগল যে মন। হরে কৃষ্ণ। আমি এখানেই শ্রীমদ্ভাগবত পাঠ সমাপ্ত করছি। প্রিয় বন্ধুরা, সবাইকে রাধে রাধে। সবাই ভালো থাকবেন। আর আমার ভাগবত পাঠটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন, ভালো না হলেও বলবেন, ভালো হলেও বলবেন, আমি খুব খুশি হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে সবাইকে।